মদ্যপ অবস্থায় গালি গালাজ করার প্রতিবাদ করে ভাসুরের হাতে আক্রান্ত হলেন ভাইয়ের বউ ধারালো অস্ত্র দিয়ে এলো পাথারি আঘাত করা হয় ভাই বউকে জানা যায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানা শাহাপুরের বাগানপাড়া এলাকায় আক্রান্তের নাম চুমকি হালদার বয়স আনুমানিক তিরিশ বছর স্থানীয় পুলিশ সূত্রে জানা যায় আজ সকালে ভাসুর রতন হালদার মদ্যপ অবস্থায় এসে চুমকিকে গালি গালাজ করে তার প্রতিবাদ করতে গেলেই বাড়ি থেকে ধারালো চাকু বের করে চুমকি হালদারকে মাথায় আঘাত করা হয় রক্তাক্ত অবস্থায় চুমকি হালদার ও ধারালো অস্ত্রটিকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন চুমকি হালদার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ